হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা সকল ভরসা। স্বর্ণ হৃদয় দিয়ে গড়া, গভীর স্বপ্ন দিয়ে ভরা, তার নামটি ভালোবাসা। সুন্দর পবিত্র খাসা, পূর্ণ আশার প্রদীপ জ্বালা, কত শান্তি এ পথ চলা, বলি সেই তো ভালোবাসা। নির্মল আশা খুশির ভাষা, এই বিশ্বে সবার চাওয়া, খুবই ভাগ্য করে পাওয়া, মনের সত্যি ভালোবাসা, গভীর মনের পরিভাষা, যাহা পাইলে এ মন পূর্ণ হইবে জীবনখানি ধন্য। বলি তাই তো ভালোবাসা, পাইলে পূর্ণ সকল আশা। নিঃস্বার্থ সেই সে জীবনী, তারই হৃদয় রত্ন খনি। যে অন্তরে ভালোবাসা বিশ্বজুড়ে খুঁজছে আশা, সেটি ভগবানের আসন, সে মন মন্দিরেরই মতন। পরিপূর্ণ ভালোবাসা শূন্য ঘরে আলোয় ঠাসা, সেটায় থাকেন ভগবান, প্রিয় ভগবানের স্থান, যার নামটি ভালোবাসা। ভগবানের সেটাই বাসা, সব স্থানে ভালোবাসার জয়, ভালোবাসাই শেষ কথা কয়, সব ভরসা ভালোবাসা, তবেই জীবন কাটবে খাসা। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।